আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়তে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। দেখতেই পারছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। সম্পূর্ণ নতুন একটি সার্কুলার, যে সার্কুলারটি পাবলিশ করা হয়েছে তেরোই মে দু হাজার পঁচিশ তারিখে। এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি সর্বনিম্ন এসএসসি সমমানের পাশ থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিত আকারে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে এবং কবে শেষ হবে, এ টু জেড সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে কভার করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। স্যার কথা না বাড়িয়ে আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। দেখতেই পাচ্ছেন যেখানে উল্লেখ করা রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে আবেদনপত্র গ্রহণ করা হবে না। বুঝতেই পারছেন, সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে এবং এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনকারী অবশ্যই বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে, এক নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে সাতজন লোককে নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং ব্যবহারিক পরীক্ষায় ষাটলিপিতে প্রতি মিনিটে গতি বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। তারপরেও computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকলেই কিন্তু আমরা আবেদন করতে পারবো এক নম্বর পদের ক্ষেত্রে। দুই নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকায় বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করা যাবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে টেস্টে উত্তীর্ণ থাকতে হবে। পাশাপাশি তিন নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে দশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকায় বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, যদি আপনি এইচএসসির সমমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকার পাশাপাশিও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকলেই আবেদন করতে পারবো তিন নম্বর পদের ক্ষেত্রে। চার নম্বর রয়েছে অফিস সহায়ক, যেখানে সাতজন লোককে নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমমানে পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবো। প্রত্যেকটা পদের ক্ষেত্রেই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে উল্লেখ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নেব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। যেমন এখানে উল্লেখ করা রয়েছে পহেলা মে দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আবেদনকারী বয়স আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের ভিতর হতে হবে। আপনার জন্ম তারিখ থেকে শুরু করে পহেলা মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের ভিতর হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তবে এক নম্বর ও তিন নম্বর ক্রমিক পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী যারা রয়েছেন তাদের বয়সটি চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কবে থেকে এবং কিভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। সার্কুলারটির ভিতরে উল্লেখ করা রয়েছে, দেখতেই পারছেন বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আমাদের আবেদনটি কার্যক্রম শুরু হবে এবং আবেদন করার লাস্ট ডেট উনিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। তার মানে বুঝতে পারছেন পুরোপুরি এক মাস সময় দিচ্ছে আমাদের আবেদনটি সাবমিট করার জন্য। যেহেতু এখনও এই সার্কুলারের ক্ষেত্রে আবেদন করা শুরু হয়নি, কারণ আজকে মাত্র তেরো তারিখ এবং দেখতে পাচ্ছেন বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন করা শুরু হবে। যখন আবেদন করা শুরু হবে তখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনাদের আবেদনটি সাবমিট করতে হবে এবং আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন সাবমিট করার লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে ফেলতে পারেন। পাশাপাশি আবেদনটি সাবমিট করার পরে আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য একশত বারো টাকা, চার নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য ছাপ্পান্ন টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরেই পেমেন্টটি কমপ্লিট করে ফেলতে হবে। কিভাবে পেমেন্টটি কমপ্লিট করবেন, সার্কুলারটির ভিতরে এক্সাম্পল হিসাবে একটি ফরম্যাট সাজানো রয়েছে, আপনি চাইলে এই ফরম্যাটটি ফলো করে আপনার নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করে ফেলতে পারবেন। সো এটাই ছিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এর পরেও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।